তো সবাই জয়েন হয়ে যান, একটু প্রবলেমের কারণে লাইভটা কেটে গিয়েছে। তো প্লিজ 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 সবাই জয়েন হয়ে যান, আপনাদের সাথে খুব সবাই জয়েন হয়ে যান। কে যুক্ত আছেন কমেন্ট কর। লাইভে যে কই থেকে ফকিন্নি টকিন্নি আহে কে জানে। এই সমস্ত ফকিন্নি গুলারে জুতা দিয়ে পিটাইলেও সারে না, সারে না। এগুলো লাইভে আসে কি করতে? এগুলো লাইভে আসে কি করতে? ফকিন্নি তো আর একটাও কমেন্ট করেনি, খালি কমেন্ট করতো আজকে। আর 14 গোষ্ঠী একসাথে করে দিত। হয়তো আমারে চেনে না, হয়তো আমারে চেনে না আমি কি জিনিস। এইমাত্র কমেন্টটা কইরা পালাইছে। আর দুই চারটা কমেন্ট করতো ওর খবর আছিল। কে কে যুক্ত আছেন কমেন্ট করেন। যুক্ত আছেন কমেন্ট করেন।
কোনটা আমার মামা? কোনটা অন্য মামা? কোনটা অন্য মামা?
মেহেদী হাসান ছোট লোকটা পালাইছে।
মেসেজ করি।
হ্যাঁ, নাইলে ওর বারোটা আজকে আমি বাজাতে।
আমারটা দাও।
কমেন্ট করে পালাইলি কারে?
দাও।
বাপ মা কি খাওয়াইয়া বড় করে নাই? গু খাওয়ায় বড় করছে, পালাইছস কে?
এটা কি উঠলো বাংলা? ওকে। আপনার জন্য ও এই তাই করে কে লাইক দিয়ে গেল।
Nazmul lifestyle support. Hi Nazmul, কেমন আছো? লাইক করে দেবেন প্লিজ। শায়লা চৌধুরী, আমি গরিব হতে পারি, ছোট লোক না। তাই লোক না, thank you. ছোট লোক না হয় ভালো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছো? এই আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
কি করো অন্ধকারে? অন্ধকারে? আমি অন্ধকারে না, আমি লাইট আছি, মোবাইল অন্ধকারে, আমি খাবার খাইতেছি। আরে কোনটা কোন ফকিন্নি লাইভ আইসা প্রথম কমেন্টই করে ফকিন্নির বাচ্চা, ওরে আর একটা কমেন্ট করতো, ইচ্ছা মতো ধুইয়া দিতাম। চিনে আমারে, আমি কি জিনিস? অন্ধকারে কি করো? না দেখ, তুমি হলো চৌধুরী বাড়ির মেয়ে, তোমাকে কে বলে? কে আমাকে গরিব বললো সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, ঠিক আছে? আমি গরিব, তাতে কি হয়েছে? গরিব হলে কি
আরে কি গরিব, গরিবের আরে
কমে যায়? কিন্তু কেউ যদি বাবা মা তুললে বলে, তার একবারে শেষ করে দিন দুইয়া।
কত কষ্ট,
চিনি আমারে?
কত কষ্ট, কি গরিব, কত কষ্ট। একদিনে মনে এবারে এ বেশি খায় না, ডাস্টবিন থেকে কুড়ে গায়।
আমার দেখা যায় না। একদিন খাইতে পারি, এর বেশি খাইতে পারি না। ডাস্টবিন থেকে কুড়ায় খাইতাম, তাই না রায়ান?
আর যখন তুমি অনেক করে গেছো তখন ধনী বাপ হয়ে গেছে।
তাই আমার বাবা ধনী, এই তুমি না
নানা ভাই বাবা।
না, তুমি আমার বাবা।
কে কে কি বাতাইছে?
কে এমন করে কে জানে,
কে কি বাতাইছে? শুরুতে কি বাতাইছে?
কত বড় কলিজা। বাবা মা তুললে কথা বলে।
এ আমু, আম্মু লাস্টে কি দিছে?
আর কপাল আজকে আরেকটা কমেন্ট করলে দুঃখ আছিল।
এ আম্মু, আম্মু কি দিছে?
অবাক।
কি অবাক? কিভাবে?
আর কপাল আজকে দুঃখ বানায় দিতাম।
আজকে তোমাদের সবচেয়ে, যাকে তোমরা সবচেয়ে ফ্রেশ সবচেয়ে দেখতে চাও,
আমি দেখছি তুমি অনেক সুন্দর। কে বলছে আমি সুন্দর হওয়াই? কে বলছে আপনারে?
আজকে আমি তোমাদের আবুর ফ্রেশ দেখাবো, ঠিক আছে? তোমরা সবাই রেডি থাকো, যত লাইক করবা।
আমি অনেক কালো।
কালো
হুম
কালো তুই কালো, তুই কালো।
তাহলে কেমন ফর্সা সুন্দর? কে বলছে তোমারে? এইটা যদি তুমি আমার সাথে আর জীবনও কথা হবে না, তোমার বাড়ি নিম না। কালকে আমি একা সোয়ারে নিয়ে যাবো না।
কালকে বাড়ি নেবা,
হুম,
মামা বাড়ি কই যাবো?
বাড়ি যাবে?
তাহলে আমরা বাড়ি যাবো, গাড়ি নিয়ে আইতে পারবো?
হুম, নিশ্চয়। হুম,
কবে
কবে দেখছেন আপনি আমারে?
ভিডিও বন্ধ হয়ে গেছে। একটুখানি
আপনি আমারে কবে দেখছেন?
আবুর ফেস দেখো আর রহমাত দাও
আর মোবাইল তালা মেরে তুই এটা ধরতে আসছিস কেন?
সবাই আবুর ফেস দেখবো না।
কবে দেখছেন?
পানি আর আগুন এক হয়ে যাবে।
আমাকে চিনতে পারছো? না, চিনতে পারিনি। প্রথম ভাবছিলাম ছোট ভাই আছে একটা নাজমুল, ও হইতে পারে, তবে কথার স্টাইলে ওর মতো মনে হইতেছে না। আমি নাজমুল, নাজমুল তো লেখা আছে। তো আমি যারে ভাবছি তুমি সে কি না সেটা বললাম।
আমাকে একটু দেখাও তাহলে লাগবে ভালো।
আমি ভাবছিলাম আমাদের একটা ছোট ভাই আছে নাজমুল ওর নাম।
এ আম্মু আম্মু
হুম,
আম্মু এ আম্মু আম্মু আম্মু
5 বছর মতো গেছে। শায়লা কাকি,
আম্মু,
আমি কাকি। আচ্ছা, তাহলে আপনি কে?
এমন করে বুৎকাস।
আপনি কে?
আমি বললাম বাপ্পার
আমি যদি আপনার কাকি হই, আপনি কে?
কি আর কি হবে?
আপনার বাড়ি কই?
মন্নিসা কাল্লিমা সুম্মানা আন্নিলা সাম্মানা আন্নিনি টুন্নিনি আন্নিনি কোনো আগানি
না, আমাদের পুরা কাকি বলবে এরকম কারো নাম নাজমুল নাই।
নানা আছে, আছে, নানি আছে, আম্মা আছে, বাবা আছে, দাদা আছে, দাদা আছে, দাদা আছে, দাদা স্যার আমার
বুচুপ
গুরু দোকান কি করে?
সাইলেন্টি। ও বুঝছি, আমি তো নাজমুল তোমারে আমি ভাবছিলাম, ঠিক আছে, তোমাকেও ভাবছিলাম, কিন্তু কাকি টাকি তো তুমি বলো না, আন্টি বলো, ঠিক আছে। এখন চিনতে পারছি।
গাড়ি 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 হ্যাঁ, গাড়ি তো গাড়ি
কিছু মানুষ আছে বুঝছো, কিছু মানুষ আছে
গাড়ি দিয়ে দিল।
আজাইরা, জাগো কোনো কাজ নাই, হ্যাঁ কাজ নাই ফোনে, আজাইরা কিছু মানুষ আছে যাদের আর খাইয়া দাইয়া কাজ নাই, তারা কি করব? তাদের আর কোনো কাজ থাকতেই পারে না, তারা হচ্ছে এটা করে, এই যে কড়াই বার্তা নাই, কাজ নাই, কিছু নাই, কাজ নাই কিছু নাই, আয়সা মানুষের একটা গালি দেয় হুট করে লাইভের মধ্যে। আরে ভাই হুদাহুদি তোর গালি দেওয়ার কি আছে? তুই চিনোস না জানোস না, আসছোস লাইভে, মন চাইলে কমেন্ট কর, না মন চাইলে নাই। একটা গালি দিয়া কি কাজ নাই কোনো? খেয়েছো? এই যে মাত্র তোমার সাথে কথা বললাম আর খাওয়া শেষ করলাম। এখন চিন্তা করছি, হ্যাঁ কেউ যদি গালি দেয় তারে ইচ্ছা মতো দিয়া দিমু লাইভে। তুমি না, ওই যে একটা উপরে একটা কমেন্ট আছে দেখো, মেহেদি হাসান নামে, উপরে দেখো একটা কমেন্ট আছে। মানে আজকের থেকে চিন্তা করছি এরকম মানুষের খাইয়া দেয়া কাম নাই, একজনের পিছনে আরেকজন লাগিয়ে থাকে,
দেখি আমি দেখছিলাম, মনে হচ্ছে না দেখি
ওই ধরনের কিছু মানুষ যদি লাইভে আসে তার ইচ্ছা মতো হুইল পাউডার দিয়ে ধুইয়া দিম, দ্বিতীয়বার আর লাইভে আসার সাহস পাইব না।
হ্যাঁ না, করতে করতে আগের দিন।
এটাই তো কি মজা পায় একটা লাইভে আসলে। তোর কি কাজ আছে, খাইয়া লইয়া কাজ নাই, তুই এইখানে আসোস, একটা মানুষের একটা খারাপ কথা বলস, একটা গালি দেস, কি মজা এখানে?
আসো, বাসায় চলে আসো, বাসায় চলে আসো নাজমুল, বাসায় আসলে দেখতে পারবা।
আমাদের সত্যি কি
ফার্ম গেট আইসা পড়ো, ইজি। আমার বাসায় আসাটা একদম ইজি, কারণ আমি হচ্ছি ঢাকা শহরের মধ্যখানে আছি।
ভিডিও না,
যে যেই দিকে যায় ফার্ম গেট হয়ে যাইতে হয়, এই জন্য হচ্ছে আমি ইজি একটা জায়গায় আছি, পুরা ঢাকা সিটির মধ্যখানে। তা কি অবস্থা তোমার বাসার সবাই কেমন আছে নাজমুল? তোমার বাসার সবাই কেমন আছে?
না। গুছাই।
যাও। তা নাজমুল তুমি কি করো, খাওয়া দাওয়া করছো নাকি?
ভিডিও করবো না।
আমার ফেসবুক আইডিতে আমার ছবি দেওয়া আছে, ওখানে দেখতে পারো।
আম্মু আমি একটু কথা বলি, আম্মু আমি একটু কথা বলি, আম্মু আমি একটু কথা বলি।
লাইভে কখনোই আসবো না সামনে। বলো।
লাইক করে দাও, লাইক করতে ভুলো না, কমেন্টও করে দিও, ঠিক আছে? ঠিক আছে, সাবস্ক্রাইব করতে ভুলো না।
অনেকদিন হয়েছে ইউটিউবে নিয়মিত না আমি ভিডিও দিই না, ভিডিও দিলে অবশ্য আমার ভিউ হইতো, আমার ভিডিও দেওয়ার সময় পাই না।
ইউটিউব দেখতে এলে কিন্তু লাইক করতেই হবে।
তা তোমার কি অবস্থা ইউটিউবের নাজমুল? তোমার কি অবস্থা, কেমন চলে ইউটিউব? কে কে যুক্ত আছেন কমেন্ট করেন, লাইক করে দিয়েন। তোমার কি অবস্থা?
এখন গুছায় গাছা ঠিক আছে, দিয়ে তোদের বাজে আছে 10টা, এখন আয় করবো দুধ দে।
কি
কি কোনো কোনো গায়ে লাগায় না।
যদি লাইক না করো তাহলে ভিডিওই দেখো না।
10টা বেজে গেছে।
লাইক করে দিও।
1 1 1
আমার চ্যানেলে যাতে 10,000 লাইক হয়।
1 না 2।
খরগোশটা কিন্তু আমারই। এক বিষয় 10 তিন বছরই কিন্তু লাইকে প্রতি বিষয়
ও তুমি এদিকে থাকবা, তাহলে তোমার মোবাইলটা আমি নিয়ে তালা মেরে থুয়ে দিতাম। তুমি এখানেই কথা বলো।
লাইকই সব কিছু। আম্মু আম্মু
কে কে যুক্ত আছেন কমেন্ট করেন। আজকে নেটের অবস্থা খুবই খারাপ, যার কারণে লাইভে টপ হইতাছে না। আর দ্বিতীয় কথা, আমারও লাইভ করে ভাল লাগতেছে না। মানে আজকে নেটের অবস্থাও খারাপ, টপও নাই, সব মিলাইয়া ভাল লাগে না লাইভ করতে। লাইভে যদি টপ না থাকে, তারপরে হচ্ছে কমেন্ট না থাকে, তাইলে লাইভ করে মজা নেই। যত কমেন্ট পড়া যায় অত লাইভ করে মজা আছে, আর কমেন্ট না থাকলে লাইভে মজা নেই। তো যারা যারা যুক্ত আছেন লাইক করেন আর কমেন্ট করেন পারলে। কে কোথা থেকে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভটা শুনতেছেন, তো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করে দিবেন, আর পারলে লাইভটা শেয়ার করে দিবেন।
সবাই লাইক করে দিও। ঠিক আছে আম্মু, আমি গান বলি। আম্মু আমি গান বলি। আইতে নদী যাইতে কাল মোগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে কাল মোগো বাড়ি বরিশাল। হে বাবে ইদার হে বাবে জমাদার করেছিল মুই কিনা বরিশাইয়া বেদা মাথাটা লইয়া রাজা দই দিব।
মুই কেডা বরিশাইলা বেডা।
একটা কেন ওরে চিনো নাই মুই কেদা বরিশাইয়া মেদা।
হ্যাঁ। তুমি বরিশাল্লা? হ্যাঁ।
মনু রে মনু, ওই মনু এখন চিস রে।
মনু। কে মনু?
বরিশালের বাজারে অপমান করছে,
কে করেছে অপমান বলো?
অপমান করছে। গলাটা দইরা গাছটা নামায় নিজের কালাচ্ছি এখন এই গাছটা দইরা দিয়েছে একটা কেন
হ্যাঁ। কেনু কেনু পেনু
নিজে বরিশাল আবার অন্যরা বরিশাল,
কেনু পেনু। নিজেরা বরিশাল্লা অন্যরে বরিশাল্লা কয়। কেটা কয়? কেটা বলে বাবা?
যারা বরিশাল অপমান করে।
তুমি তো বরিশাল্লা।
আমি তো বরিশাল না, বাতাস হইয়া।
তুমি ঢাকা সরিয়া, তুমি বরিশাল্লা। তুমি বরিশাল্লা, আমি বরিশাল্লা না।
যদি তুমি বরিশালে যেতে যাও তাহলে এটা চুম্বকের সাথে লাগায় রাখো।
আমি বরিশাল্লা না, আমি বরিশাল্লা কেন হব?
তুমি তো পৃথিবীর সবচেয়ে বড় বরিশাল
আমার আমার বাড়ি কি বরিশাল? তুমি সবচেয়ে বড় বরিশাল্লা।
না, তুমি আমার থেকে বড় বরিশাল।
তুমি
আমি এখন ভিডিও করবো, আমি এখন লাইভ করবো, আমার লাইভ করা শেষ।
করো, কথা বলো, কথা বলো। এ ধরা যায় না এভাবে কথা বলো, আমি ধরি।
বন্ধুরা লাইক শেয়ার করে দিও, কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইবও করে দিও, ঠিক আছে?
হুম।
পরের বার আমরা মার্কেটের ভিডিও করব, আমাদের লুঙ্গি ডান্সেরও ভিডিও করব।
তাই লুঙ্গি ডান্সের ভিডিও করবা কবে?
যদি আমরা পারি পাখি আনতে তাহলে আমরা পাখিদের কথা রিপিট করব।
তারপর?
তারপর তোমাদের ভিডিও করবে। যখন আমাদের অনেকগুলো হয়ে যাবে ল্যাপটপের পা, যখন আমাদের প্লে বাটনের পার হয়ে যাবে তখন আবার ভিডিও করাই ছেড়ে দেবো, তাই না?
হ্যাঁ,
ঠিক হয়েছে না?
ঠিক।
এই তোমার স্বপ্ন?
আমি, হ্যাঁ, আমার স্বপ্ন, আমি তোমার সাথে সাপোর্ট। তুমি আমার সাথে সাপোর্ট দাও।
লাইক না করলে ভিডিও দেখো না। কেউ কেউ না কেউ না কি ভিডিও দিছে।
কি দিছে
সবাই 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 পচা হইয়া গেছে।
লাইক করে দিও। কি দিতেছে?
সবাই আইসা এসে চলে যায়, তাই হচ্ছে সবাই পচা।
হ্যাঁ,
আর রায়ান হচ্ছে ভালো।
সবাই যদি লাইক না করো তাহলে তোমার তো যোগ্যই নেই।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, আজকের মতো bye bye, tata tata.
Tata, like share comment subscribe করে দিও।
আর থাকবো না,
Bye bye.
আল্লাহ হাফেজ।